তিন কথায় তিনটা আয়াত, ওয়াকুমু লিল্লাহি কানিতিন ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। وروى الترمذي بسنده عن جبير بن نفير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما أوحي إلي أن أجمع المال وأكون من التاجرين ولكن أوحي إلي أن سبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين। তাও শেষ নাই, আবার কই যে কন্যার পক্ষ থেকে দামান রে জোড়া কাপড় সুটকুট ব্যাপারে আরো বিশ হাজার টাকা। জানি না এরকম টাকা নিয়া স্ত্রীর বাড়ির কাপড় চোপড় দিয়ে বিয়া করেন, এরকম রেজিল ইতর হল হয়তো আপনার তোর এলাকাতে কোনো আইসইন না, আসেননি। তারে রেজিল আর ইতর হইলাম। আপনারা বংশ খুঁজাইন, যেকে বউর বাড়ি থেকে নিয়ে কাপড় পিন্দে ইগুর বংশ আবার কি রে? এই বংশের নাম ইতরের বংশ। খার বংশ? ইতরের বংশ, রেজিলের বংশ। তুইও ইতর, তোর বাবা ইতর, তোর দাদা ইতর, তোর চোদ্দ গোষ্ঠী ইতর। ইতরের পরিচয় তুই দিলে। নবীজি বলেন তোমার যদি কাপড় থাকে করো বিয়া। দুই হাদিস আমি পড়েছি, কিন্তু সব তর্জমা বলবো না, এটা আমার সাবজেক্ট না। নবীজি বলেন তোমার যদি কাপড় থাকে না, পাঞ্জাবি থাকে না, তোমার যদি সোফা থাকে না, পালং থাকে না, তোমার বিয়া নাই। ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম। আরেক বুজুর্গের নাম জিকির করে হোক ইনশাআল্লাহ। আমাদের উস্তাদ হযরত আলহাজ হযরত মৌলানা উবাইদুল হক সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি উজিরপুরি হুজুর নাম শুনছেননি? আজ যদি বইন তাহলে সকল বুজুর্গের এক জোড়া এক জোড়া দাঁত ছয় মুখ হোক ইনশাআল্লাহ। জিবরা সইলে বালা। বুজুর্গের আলোচনা এখন হয় না। উজিরপুরি হুজুর রহমতুল্লাহি তাআলা আলাইহি আমরা পড়াইবার সময় কইছিলাম, বাবা অকল দে বিয়া শাদী করবার সময় যৌতুকর চিন্তা করিও না। তুমি যদি পালঙ্গ হুতরা বেটাও তাহলে চকিত হুতরা বেটি বিয়ে করিও, তুমি যদি চকিত হুতো তাহলে মাটি হুতরা বেটি বিয়া করিও, এক দাফ নিচে যাইও উপরে যাইও, তবুও যৌতুক আনিও না। আর আমরার উস্তাদ হযরত মৌলানা সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা হাদিস পড়াইছিল। হাদিস হইল গিয়া রাওয়াত তিরমিজি বিসনদিহি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من ولد ولدا فليحسن اسمه ثم أدبه فإذا بلغ فليزوجه فإن بلغ ولم يزوجه فأصاب اسما فاسمه على أبيه। এই হাদিস পড়ানোর সময় আলোচনার মধ্যে ফরমাইরা, তুমি দেন আমারে ওয়াদা দেও যৌতুক তোমরা নিবে না, বোর বাড়ি তাকিয়া রসুমর খানি খাইবে না, হাত তুলি ওয়াদা দেও। অনেকে তুলছেন অনেকে তুলছেন না। হেসে হুজুর খাড়া হইয়া কইলা, যৌতুক নিয়া যদি তোমরা বিয়া করো আমরা রেফারেন্স দিয়া আমরা সনদে হাদিস বয়ান করিও না।
আগে কইছি রসগোল্লার মাত মাতিছি না, গুমনে আপনারা আগে রসগোল্লার মাত মাতিছি নি? আগে নিজে খাওয়া বন্ধ করতে হইব, এরপরে চিন্তা করা লাগবো। আল্লাহ আমরারে বুঝ দেও, আমিন হই। আবার রমজান শরীফের মাসও মাইক গো মাই থাইন এতে খাবো যেইরা গিয়া, আর এতে খাবো বইয়া কইরা আমার ছেলের বউর ইফতারি আইছে দরকার, ও শুয়োরের পায়খানা দিয়া তুমিও ইফতার করো, তুমি এতে কাপ মার রহে অনেক বাগো এখান তাকিয়া হে হয়েছে তোমার এতে, তুমি জালিম। আলা লানাতুল্লাহি আলা জালিমিন। আন আউস ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من مشى مع ظالم ليقويه وهو يعلم أنه ظالم فقد خرج من الإسلام। تفسير ابن كثير মধ্যে আরেক riwayat আনছেন, روى الترمذي بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو أن رجلين تحابا في الله أحدهما في المشرق والآخر بالمغرب لجمع الله بينهما يوم القيامة ويقول هذا الذي أحببته فيا। খৈনার আব্বা মজলুম হোক, খৈনার আব্বা না দিয়া কোনো ফত নাই, বিপদ। ফতোয়ায় স্বামীর মধ্যে আল্লামা স্বামী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ঘুষ দেওয়া যায়নি। কইরা হ্যাঁ তিন সুরত দেওয়া যায়। বলে কোন তিন সুরত? বলে না দিলে জান যাইব, মাল যাইব, ইজ্জত যাইব। কয়টা? তিনটা। কয়টা? এই তিনটার জন্য রুখসত আপনি দিতে পারবা কি? ঘুষ। আর হযরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরা রে বয়াত করার পরে ওয়াজ করিয়া কইলা, ই যে দোকান হাত দেখায়নি বলে জিওয় দুইটা কাজ জীবনে করিও না। বলে হুজুর খৌকা, বলে মান বাইনি, বলে জিও মানমু, বাঙালির জিও আছে নি কোনো? হাত তুলে কইলে হলে তুলে না কোনো, যে করতো না হেও হাত তুলে। আমরা কইলাম জিও কর্মু কত একজন আর কি। নারাফিঙ্গর হাফিজ আনোয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আব্দুল আহাদ চেয়ারম্যান সাহেব আল্লাহ তানে হায়াতে রাখছে, আর টিকোপাড়া মাসা শেখুল সাহেব হযরত মাওলানা লোকমান সাহেব দামাত বারাকাতুহুম, আমুলার হুজুর হুসেন আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, নারাফিং মাসা নাজিমে তালিবাত আসলা। এই বড় হলোর সাথে আমি নালায়েক। আর বড় হলোর সামনে খাতিয়ার সাহেব গাজীনগরী সাহেব বসা আসলা, আরো অনেক, আমি নাম তখন বালা করে কইতাম পারতাম নাই। সবর সামনে কইলা দুইটা হাজ কোনোদিন করতায় না। বলে কি? এক নম্বর হইল কি, এই দোকান হাত তুলা মারি দোয়া করতায়, ই হাত দিয়া সুদ ঘুষর লেনদেন করিও না। যারা কঠিন আছে ছিয়ানব্বই ইংরেজি তাকি বহুত জোর তুফার আমরা হয়ে যার, কিন্তু ঘুষর খারবার এখনো করছি না। হোক আলহামদুলিল্লাহ, এই জন্যই ওয়াজ করলাম।
সব লোকে ওয়াদা দেওয়ার পরে আর না। দেওবন্দ যাওয়ার সময় তালেবান হয়ে আমার এয়ারপোর্ট আছে, ঢাকা এয়ারপোর্ট, চারশো পঞ্চাশ ডলার ইন্ডোজ আছে বলে হ্যাঁ আছে, দেখাও, দেখাই আনলে হয় দুইশো দিলাম, তো আর তালেবান নাই। এর লাগে ইটা যেটা পড়াশোনা করে শিক্ষিত হয়েছে, ইটা শিক্ষারে আমরা মূলা হুরন দিয়ে বাড়ি আই. তোর শিক্ষা বেশি দুইশো টাকা দিয়া তোর খার ফাঁক হয়েছে শিক্ষিত, তুই এক নম্বর মহামূর্খ। ও তারে শিক্ষিত, আমরা শিক্ষিত হই না। দুই নম্বরের কাজ, কোনদিন কোনো মানুষের কাছে বিচার দিও না। পারবানি পারবানি জিও খাওয়া কঠিন, আমরা জিওর উপরে আছি হোকা ইনশাআল্লাহ। আগে হইলা কইছি রসগোল্লা খাওয়ার কথা কইছি না, কই না খানে। দুই নম্বরটা বিচার দিতে না। তখন হযরত এক বুজুর্গে ফরমাইসলা কৌড়িয়া সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি খেদমত হইরা, হুজুর বাংলাদেশ সরকারের সুপ্রিম কোর্ট থেকে লয়ার কোর্ট পর্যন্ত, পঞ্চায়েত পর্যন্ত বিভিন্ন ধরনের আদালত বানাইছে, এগুলিতে করতো কিতা? হযরত কাতিয়ার সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি মুখ আঙ্গুল দিয়ে খুব খবরদার, সাবর সামনে কেউ জবান লড়বায় না। গরম তো বাবাজি, গরম না কেউ জবান লড়বায় না। ও কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইলা, আপনাইন বড় বড় আলী মহল, ও শব্দ আর কি, তার শব্দ হইয়া, আপনাইন বড় বড় আলী মহল সিরতর কিতাব পড়েন জানি, আমরা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নির্যাতিত নিপীড়িত প্লাস রক্তাক্ত, কোন পঞ্চায়েত বিচার দিসলানি নানি নানি। روى البخاري بسنده عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: كأني أنظر إلى رسول الله صلى الله عليه وسلم يحكي نبيا من الأنبياء ضربه قومه فضمه وهو يمسح الدم عن وجهه وهو يقول: اللهم اهد قومي فإنهم لا يعلمون। ইমাম বুখারী হাদিসটা তরজমা তো বাবু আনছেন, মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতের মধ্যে, বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আইনির মধ্যে আনছেন দুই নবীর রক্তাক্তের কথা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিয়্যাম মিনাল আম্বিয়া নাকেরা আনলা খানে ব্যাপার কিতা, তাই নিজে কিন্তু নিজের কথা কইন, হুজুরে নিজের কথা কইন। আর আমরা কই যে আমার নাম বলো, আমার নাম হাইলাইট হোক, সরকারের মাল দিয়ে করলাম রাস্তা আর নাম লিখে রাখলাম আমার, এরকম কারবার আমরা সোনার বাংলাতে এখনো আইছে না।
রে তাফসীরে কবিরের মধ্যে আনছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শরীফের ঘর কমপ্লিট করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, ইব্রাহিম তোমার কোনো আশা আছে নি? কোরআনে করিমের বিশ নম্বর পারা সূরা শুআরার চৌরাশি নম্বর আয়াতের মধ্যে আছে, ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন। আল্লাহ আমার মনের আশা ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন আমার নামটা স্মরণ থাকে, এই ব্যবস্থাটা আল্লাহ আপনি করিয়া দেখা। আল্লাহ কইতে আর নেম প্লেট লাগাই দেখা আপনার নামে। কইলে আল্লাহ নেম প্লেট লাগাইলে সরকার বদলে তা সবটা ভাঙ্গিলেন। ঘুমনি ঘুমনি। তাফসিরে কবিরের মধ্যে আনছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, আল্লাহ ভবিষ্যৎ প্রজন্মের কাছে কেমনে আমার নাম স্মরণ থাকে এই ব্যবস্থাটা আপনার উপরে দিয়া দিলাম। বলে এটা শুধু আপনার জন্য লিমিটেড, সীমিত নি? বলে না, যে উম্মতে এইরকম করব আমি তার নাম মুছতে দিতাম নাই। আর যারা হাইলাইট হইবার গেটও নাম লেখি রাখবা, এনতানোর নাম থাকবে, জোরে নাম থাকবে। এখন আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ করিনি করিনি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রজবের মাসে মেরাজের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন নবী কিন্তু উম্মতের কাছে, নবী আমাদের উম্মত নবীর উম্মতের কাছে কোনো সালাম টালাম কোনো কিছু পাঠাইছে না। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুহাম্মদ বলে জি, আপনার উম্মতের কাছে আমার সালাম পাঠাইয়া দিবা। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা তো হাদিস পড়মু হোকা ইনশাআল্লাহ। রাওয়াত তিরমিজি বিসনাদিহি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي فقال يا محمد اقرأ أمتك مني السلام وقل لهم إن الجنة طيبة التربة عذبة الماء وأنها قيعان وأن غراسها سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر। এই জন্য আরো দুই কারণ আছে, তো লম্বা করতাম পারতাম না। এই জন্য আমরা নমাজের মধ্যে কোন নবীর নাম তো পড়ি না, কিন্তু ইব্রাহিম নবীর নাম ছাড়ি। আল্লাহ এখন আল্লাহ ইব্রাহিম রে, তুমি যে সময় তোমার নামটা তুমি নিজে লেখছো না, আমার উপরে দায়িত্ব দিলেইছো, তুমি বাইরা লইতে চাইছো না, আমার উপরে দায়িত্ব দিলেইছো। যারা আমার উপরে দায়িত্ব দিব ওদেরকে কেউ ডিলিট করতে পারবে? জোরে পারবে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা।
এখন আমরা নমাজের ভিতরে আল্লাহ বলেন, ইব্রাহিম আমার নাম, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আর তোমার নাম, এই তিনটা নাম একত্রিত করে আমি নমাজের ভিতরে ঢুকাইয়া দিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পড়ি, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোরিয়া সাবটা ঘুরাইলাই ঘুমনে ধরা কোরিয়া সাবটা আমি ছাড়তাম পারতাম না আজকে। কোরিয়া সাবর আজল খলিফা বিদায় হইছেন। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। এখন বেটায় দিলেইছে তার ছেলেরে বিয়া, বউই আইবার সময় কিছু খাতা বালিশ লইয়া আইসইন, আইসইন নি। এখন যদি সাবে প্রত্যেক দিন পেশাব করেন তে খাতা বালিশে বেশ দিন যার বনি যার তো না নি। এখন যে সাবে করেন পেশাব, স্ত্রী হলে ফয়লা ফয়লা বলে বেশ মাতুই না, আর কয়েকদিন পরে মুখ খুললে আস্থা জগতে বন্ধ করা যায়। এইরকম মহিলা হয়তো আপনি তো এলাকাতে কোনো আইসইন না, আসইননি। এর লাগে হুজুরে ফরমাইন, তোমরা তোমার মহিলা সকল যারা বউ সকলরে গরম করিও না, এনতান্ডে নরম রাখবার লাগে, খুশি রাখবার লাগে। এখান দোকান যদি মিশাও মাতিলাও, আর এই মামলায় তুমি তাই যদি অ্যারেস্ট হইয়া হ্যান্ডকাপ লাগাই আল্লাহ তোমার তান্ডে জাহান্নামে ফাটাই দেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ গিয়া জামিন হইমু। এটা আসতে হইলাম বেটিনতে হুনুকা না হোকা ইনশাআল্লাহ। হাদিসটা পড়ি, রামাত তিরমিজি বিসনাদিহি আন আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم لا يحل الكذب إلا في ثلاث كذب الرجل امرأته ليرضيها والكذب في الحرب والكذب ليصلح بين الناس رواه الترمذي। ফয়লা ফয়লা মহিলা হলে মাতে না, কয়েকদিন পরে মুখ খুললে সমালা যায়। পয়লা কয়েকদিন বিচারিয়া কয় ঘটনা কিতা, মনে কয় ফানি পড়ে গেল দুই লিটারি বোতল। এখন হেসে দেখে না এটা বোতল না, এটা অন্য বোতলের ভাগ নেই, চিনচেননি। এখন বিচারের মুখ খুলছে, তুমি খরো কিতা? বেটা হয় যে আমি সরু থাকতে থাকি এই অভ্যাস আমার, রাত্রে পেশাব করি দেই বিছনাত, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি বারে গিয়া করি আর পেশাবও ঠিক মতো, আর উঠিয়া দেখি ঘটনা কিন্তু ওখানো এইরকম যার আমার চলের। এখন বউ হইছে গরম, হে গরম, জোরে হে গরম, গরম বউ গরম হইলে শান্তি হওয়া যায়নি, জীবনে শান্তি হওয়া যায় না। তিন গরমের মধ্যে অশান্তির শেষ নাই। এক নম্বর বউ গরম, দুই নম্বর লাউ গরম, তিন নম্বর যাও গরম। এই তিন গরম মুখ দেওয়া যায়, দেওয়া যায় না।
এটা বলে দিছে মাটি কাম করতো। কি কাম? মাটি কাম করলে মানুষে ভাত বেশ খাইন না কম, দুই গুঁড়ো খাইন কিছু বেশি, এক গুঁড়ো লাগে মেহনতি আর এক গুঁড়ো ফুয়াতি। মাইক তাকে হরাইয়া কইলাম যে শুনাইবার কাম নাই। দুই গুঁড়ো খাইন, এখন তিন দিন তাকে মাটি কাম করে বন খাইয়া আর খেক খাইয়া শ্বশুর বাড়ি গিয়ে উঠে গেছে কি লাই লাই পেটর বুকে খিদা জানতে পারছে না, শালা সম্বন্ধী কেউ নাই, বড় সদু টুকরা করি আর খসির গুছ দিয়া রান দিছেন, শ্বশুরি আনিয়া দিছেন আর বড় সদুর টুকরা দিছে বেচারায় মুখ, আর শ্বশুর গেছেন আর একটা খট্টা আনবার লাগিয়া, সামনে এলে দেখুন যে খালি মুখও দিয়া তো গিলতে পারেন না, গরম বেশি উঠে দি বাতা, হা হা হা, বাবাজি কি হয়েছে? বলে জি না আব্বা, আপনার গরু কি জাত রুয়া লাগাইছেন ওদিন দেখি আর। বলে বাবা দেখো এটা তালু ফুলা গাছের রুয়া লাগাইছি। তিন গরম সমালা যায়। হুজুরে ফরমায় খবরদার, লা তাজরিবু ইমা আল্লাহ। আন ইয়াস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজরিবু ইমা আল্লাহ। ফাজাআ উমর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা যাইন্না আন-নিসাউ আলা আজওয়াজিহিন্না ফারাখাসা ফি যারবিহিন্না ফাতাফা বিআদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসাউন কাসীরুন ইয়াশকুনা আজওয়াজাহুন্না লাইসা উলাইকা বিখিয়ারিকুম ওয়া ফি রিওয়ায়াতিন খায়রুকুম খায়রুকুম ইনদা আহলিহি ওয়া আনা খায়রুন ইনদা আহলি। এখন বউ হইছে গরম, কই তুমি কইতে পারো না স্বপ্নে দেখো, এটা স্বপন দেখাই তো জি নহলে ও তারে খো না খানে টাকা পয়সা দিতা, কইতে আমার মনে হয় না বলে পেশাব করতে মনে হয় না। ওদিন করে হেফলি খাইয়া একদিন রাত্রে বলে স্বপ্নের মাঝে তার মনে হয়ে গেছে গিয়া, হইল বন্ধু অকল আমার আজকে ইজ্জত হুরমত নাই, এখন বোর যন্ত্রণায় করেও থাকতাম পারতাম নাই, এখন যে শীত লামছে এখন খাতা বালিশ ঠিক করা লাগবো, আবার আপনারা কিছু পয়সা দেখা। তারা কইলা জীবনে বন্ধুয়ে কোনোদিন পয়সা চাইছিল না, আজকে পয়লা তে দেও আগর খাঁচা টাকা আছিল না নি, ও পঞ্চাশ কেজির এক বস্তা আনি তুলা মারি গুমনা সজাগ ঘুমন্ত অবস্থায় আর যাতা লগে দিছে দিন পায়খানা করিয়া, ঘুম তাকে উঠিয়া দেখা যায় পেশাব পায়খানা ছাড়া আর কিছু। বউয়ে কইল খালি দিন দিন প্রমোশন করাই না কিতা, কতদিন করলাই পেশাব এখন পায়খানা স্টার্ট করলাই। খবরদার তুই মাতিস না, সব তোর দোষ, তুই যে কইসলে টেকা, আমি কইছিলাম টেকা, আজকে দিসলে এক বস্তা যাতার লগে পায়খানা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ارتحلت الدنيا مدبرة وارتحلت الآخرة مقبلة ولكل واحد منهما بنون فكونوا من أبناء الآخرة. وفي رواية عن شداد بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس ألا إن الدنيا عرض حاضر يأكل منها البر والفاجر وإن الآخرة وعد صادق يحكم فيها ملك عادل قادر يحق فيها الحق ويبطل الباطل كونوا মিন আবনাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। কৌড়িয়ার সাহেব মাইরা এখন বর্তমানে গুমো, দুনিয়ার সব মানুষ বলে গুমো। আন্নাসু নিয়ামুন ইজা মাতু ইনতাহাবু, দুনিয়ার সব মানুষ বর্তমানে গুমো। কবর গিয়া আনলে দেখবা হোজা গই যাব, হিন হোজা গইয়া লাভ আছে নি? হোজা গইয়া কইব রে কি কাম করলাম রে ভাই, গাজির গীত গাইয়া তিন টাকা রুজি করলাম ন টাকা খাইয়া। আল্লাহ তো বুঝি নাই দুনিয়ার লাইফে যে এক এক সেকেন্ডের এত মূল্য। তফসিরে রুহুল মাআনির মধ্যে আনছেন মুমিনের এক সেকেন্ডের মূল্য সারা পৃথিবী স্বর্ণে রূপান্তরিত করে যদি এক পাল্লায় তোলা যায়, আল্লাহর কাছে মুমিনের এক সেকেন্ডের মূল্য বেশি। মৌলানা কাসিম না হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান উস্তাদের সাথে বাজারও গেলা, খরচ শেষ করিয়ালে মা জনাত তলি দিয়া কইন তুমি তোমার টেকা নাও, বেটায় গনিয়া নিত। শাগিরদে জিকাইলা কইলে হুজুর আপনি গনিয়া দেন না খানে? লে দেই না, ও কারণে এক দুই তিন যে হইতাম এটা সময় নাই, এর বদলা তো তিনবার আল্লাহ আল্লাহ হইতাম পারি। আল্লাহ আমরা বুঝ দেও আমিন হই। এখন ইটা মাইলোকে মামুর বাড়ির গপ হইয়া লাভ আছে হই না খানে? ই মাত মাতিলে মানুষের মাত খালি ফোরার মাত মাতি, আর আমার তো কোনো মাতও নাই, হয়তো আল্লাহর মাত নাই, নবীর মাত নাই, কোনো বুজুর্গের উসিলার মাত, ঠিক হই না খানে? আমার পক্ষ থেকে কোনো কিছু হইলাম না। এখন উসিলা লইয়া বুজুর্গানে দিনর দোয়া করতাম হোকা ইনশাআল্লাহ। খে খে দোয়া চুরি কই তাদেরকে হাত খান তুলি দেখোকা, আল্লাহ একটা ফটো তুলি রাখোকা, নারে তাকবীর। আল্লাহ যারা হাত তুলছেন লালচ করে লিছেন, এই হাতগুলারে জাহান্নামের আগুন ছোঁয়াইও না, আমিন হোকা। আল্লাহ তারার জীবনের গুনারে আজকে মাহফিল ঘোষণা খান করিয়া দাও, আল্লাহ তারার মধ্যে গান করে মাফ করিয়া দাও। মরহুম মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, হযরত শেখ মামুর খান রহমতুল্লাহি তাআলা আলাইহি, শেখ কৌড়িয়া, শেখ বায়ুমপুরি, শেখ আল্লাহ শেখ উজিরপুরি, আল্লাহ আমরা আসাতিজায়ে কেরাম মুশাইখিন এজাম হাড়িখান্দি শেখ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি সহ আল্লাহ তামামর দরজাত বুলন্দ করুক, আমিন হোকা। আল্লাহ হযরত শেখ হাড়িখান্দি রহমতুল্লাহি তাআলার জীবনটা আছিল, সারাটা জীবন আছিল গিয়া আপনার মুনাজারার জীবন, ঠিক নি হইন না খানে? চ্যালেঞ্জের যে লাইফ কাটাইয়া গেছেন হযরত শেখ হাড়িখান্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ দরজাত বুলন্দ করুক, আমিন হোকা। আমি এক চ্যালেঞ্জ আসলাম গতিকে জানি এটা ইসমতে আম্বিয়া আদালতে সাহাবা এক জায়গাত মিটিং বেটা খাড়া হয়েছে, মারতো আমরা মজলিস তো আমি করি আর আজ আর সাহাব আসলা ওখানে সাহাবে দিছে তকবীর, তকবীর হলো দাই বার করে দাও, বার করিয়া তারে বার করে লিয়ে গেছে। দিছিলাম আর হইলজাত দরাইয়া আল্লামা নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই লেখরা যে সাহাবায়ে কেরামরে যারা তুচ্ছ তাচ্ছিল্য করব ওদেরকে কাতল করে দেওয়া হোক।
روى الترمذي بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سألت ربي عن اختلاف أصحابي من بعدي فأوحى إلي يا محمد إن أصحابك عندي بمنزلة النجوم في السماء بعضها أقوى من بعض ولكل نور فمن أخذ بشيء مما هم عليه من اختلافهم فهو عندي على هدى. قال وقال رسول الله صلى الله عليه وسلم أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم। আমার মনে আছে সাহাবায়ে কেরামের শানও আমি প্রায় বিশটা হাদিস পড়েছি, আর যতবার পড়ছি শেখ সাহেব খাড়া হয়ে খালি তকবীর দিছে। আল্লাহ তান দরজাত বুলন্দ করুক, আমিন হোক।
بسم الله الرحمن الرحيم।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।